হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখো আমরা সবাই gantok-এ বেরিয়ে পড়লাম, সবাই ট্রেনের মধ্যে বসে পড়লাম, আর সবাই কিন্তু আলাদা আলাদা সিট পড়েছে, কিন্তু আমরা একই বগিতে সবাই মিলে আনন্দ করছি।
নাও সব এদিকে তাকাও,
দেখে নাও, শুনে নাও।
Hello friends, hi. Hi.
বলো, অসুবিধা নেই।
Hello friends, we are going to Gangtok.
Gangtok
যাচ্ছে পাহাড়, যাচ্ছি তাই। মিশন এবার গ্যাংটক। আপনারা থাকুন, প্রচুর ব্লগ হবে।
দেখে নাও
সঙ্গে আছে আমাদের tukai, সঙ্গে আছে অভিষেক। জার্সি খুলে ফেলেছে, খুব গরম লাগছে। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, একটু পরে খাওয়া দাওয়া করবো, কালকে সকালবেলা পৌঁছাবো। কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। বাই।
কে কোথায় সিটে বসে আছে দেখেছো? কেউ উপরে বসেছে, কেউ নিচে বসে। তারপর আমরা একবারে দেখিয়ে দিলাম যে আমরা কেমনভাবে বসেছিলাম। খুব আনন্দ করতে করতে আমরা কিন্তু গেছি gantok-এ। আর রাতে খাবার চলে এসেছে, রুটি তরকা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সন্দেশ। আমরা কিন্তু সবাই এক খাবার খেয়েছি। আর বাচ্চাদের জন্য কিন্তু বৌদি নিয়ে গেছিলো বাড়ি থেকে টিফিন। আর এই দাদা দুটো যমজ ছেলে, এক নীল আর আকাশ, ওরা কিন্তু খুব দুষ্টু কিন্তু মিষ্টিও। আর এদিকে বৌদি চোখ বের করে বলছিল খেয়ে নাও, নাহলে কিন্তু স্যারকে বলে দেবো। আর আমার খাওয়া হয়ে গেছিলো, তোমার দাদা ভাইয়ের জন্য আমি নিয়ে বসেছিলাম টিফিনটা। তারপর দিন সকাল হয়ে গেছে, আমরা গাড়ি থেকে বেরিয়ে পড়লাম। গাড়িতে যাওয়ার সময় তোমাদের সাথে একটু দেখিয়ে শেয়ারও করলাম, কিছু আমার ভিডিওতে একটু ভিডিও করে নিলাম যে তোমাদেরকে একটু শেয়ার করবো বলে। আমি কিন্তু ফার্স্ট টাইম গ্যাংটক গেলাম, আমি কিন্তু এর আগে যাইনি। আর সত্যি কথা বলতে তোমরা কে কে গেছো প্লিজ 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 কমেন্ট করে বলবে যে কারা কারা গ্যাংটক গেছো। আর